বরেন্দ্র বহুমুখী উন্নয়ন কর্তৃপক্ষের নির্বাহী পরিচালক শফিকুল ইসলামকে জোরপূর্বক দপ্তর ছাড়তে বাধ্য করার ঘটনায় আরও দুই প্রকৌশলীকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। এ ঘটনায় এর আগে অতিরিক্ত প্রধান প্রকৌশলী জাহাঙ্গীর আলম খানকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। এছাড়া বিএমডিএ এর চেয়ারম্যান ডক্টর এম আসাদুজ্জামানের কাছে ঘটনার ব্যাখ্যা চেয়েছে কৃষি মন্ত্রণালয়। সাময়িক বরখাস্ত হওয়া প্রকৌশলীরা হলেন নির্বাহী প্রকৌশলী সেলিম রেজা ও সহকারী প্রকৌশলী আবুল কালাম আজাদ। গত ২৩ মার্চের ওই ঘটনার দুই দিন পর অতিরিক্ত সচিব শফিকুল ইসলাম রাজশাহীর রাজপাড়া থানায় একটি মামলা করেন, যেখানে এই দুই প্রকৌশলী সহ আরও কয়েকজনকে আসামি করা হয়েছে। মামলার অন্য আসামিদের মধ্যে রয়েছেন বাধ্যতামূলক অবসরে পাঠানো অতিরিক্ত প্রধান প্রকৌশলী জাহাঙ্গীর আলম খান, উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ মেহেদী, সহকারী মেকানিক মোহাম্মদ আপেল ও মেহেদী হাসান, গুদামরক্ষক মোহাম্মদ নুরুজ্জামান, মজিবুর রহমান, আব্দুল কাইয়ুম খান, ক্যাশিয়ার শফিকুল ইসলাম, গাড়ি চালক মোহাম্মদ শাহাবুল, তত্ত্বাবধায়ক প্রকৌশলী শমশের আলী ও নির্বাহী প্রকৌশলী তরিকুল ইসলাম। মামলায় আরও ৫০ থেকে ৬০ জন অজ্ঞাতনামা ব্যক্তিকেও আসামি করা হয়েছে। মামলার ব্যাপারে রাজপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আশরাফুল ইসলাম বলেন, আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে, তবে তারা আত্মগোপনে রয়েছে। Selim Uddin, desk report, Noborup TV.